আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি ঢাকার সায়েন্স ল্যাবে BCSIR বিজ্ঞান ও প্রযুক্তি মেলা 2025-এ। এখানে কিন্তু Bangladesh থেকে প্রায় অর্ধশতাধিক বন্ধুরা তাদের অর্ধশতাধিক নানা রকমের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং প্রজেক্ট নিয়ে চলে এসেছে। তো আমার বাম পাশে দেখতে পাচ্ছেন একদল বন্ধুরা তাদের প্রকল্পটি নিয়ে চলে এসেছে। তো চলুন তাদের মুখ থেকেই শুনে আসা যাক তারা কী নিয়ে এসেছে। তো বন্ধু, তোমাদের নাম বলে দাও এবং তোমাদের স্কুলের নাম।
জি, আমার নাম নুরাজুদা জাইফ এবং আমরা গভর্নমেন্ট ল্যাবরেটরির ষষ্ঠ শ্রেণী থেকে এসেছি। ওর নাম হইল আমাদের দলনেতা আলী হোসেন দীপ্ত এবং ওর নাম মাহাবীর। এবং আজকে আমরা আপনাদের সামনে প্রদর্শন করতে যাচ্ছি যে আমাদের ঢাকা শহরে জনসংখ্যা কিন্তু বেড়েই চলেছে দিন দিন। তার জন্য অনেক পানির অপচয় বা অপব্যবহার হচ্ছে। এই অপচয় কমাতে আমরা একটি প্রজেক্ট উদ্ভাবন করেছি। এই প্রজেক্টটির প্রথমে আমরা যে ময়লা পানিটা, ড্রেনের বা যে কোনো ময়লা পানি আমরা প্রথমে মোটরের মাধ্যমে উঠিয়ে নিলাম। এরপর হালকা একটু পানি গেলেই কিন্তু আমরা ছোট পাথর দেখতে পাবো। ছোট পাথরে দেখা যাবে, ছোট পাথরে ডেট্রিটাস নামক এক পদার্থ থাকে, যার ফলে পানিটা বিশুদ্ধ হতে পারে। জৈব যেই প্রযুক্তিটা ওটা বিশুদ্ধ হতে পারে। এরপর কয়লায় যাবে, কয়লার মধ্যে হালকা ছিদ্র থাকবে, ওই ছিদ্র থেকে যেই ধূলিকণা বা যেই পদার্থগুলি থাকবে ওইগুলি কয়লায় আটকে পড়ে যাবে। এরপর বালু আর ছোট পাথরের কাজ কিন্তু একই, বালুও যেই কাজ করবে ছোট পাথরও সেই কাজ করবে। তো এটা আর ওভাবে বলার দরকার নাই। এবার তুলার কাজটি হলো যে বালু, যে পানির সাথে যদি বালু বের হয়ে যায় পানিটা কিন্তু কোনো কাজে ব্যবহার করা যাবে না, যে বালু বালু লাগবে। এর জন্য আমরা তুলা ব্যবহার করেছি যাতে বালুটা আটকে যেতে পারে তুলার সাথে, এবং তারপর আমরা পানিটা পেতে পারবো, বিশুদ্ধ পানিটা। এরপর এই বিশুদ্ধ পানিটা বিভিন্ন কাজে, যেমন ঘর বাড়িতে ব্যবহার করতে পারবো, গাছগাছালিতে ব্যবহার করতে পারবো, কার ওয়াশিংয়ে ব্যবহার করতে পারবো। কিন্তু আমরা এটা খেতে পারবো না। খেতে হলে আমাদের 20 মিনিট ফুটাতে হবে, ফুটানোর পর আমরা গ্রহণযোগ্য হবে। ধন্যবাদ।
তো বন্ধু, তুমি কি আমাদেরকে 100% শতকরা শিওরিটি দিতে পারবে যে এটি একদম নিরাপদ পানি?
জি, একদম নিরাপদ পানি। শুধু 7-8 থেকে 8 মিনিট বা 20 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট যদি ফুটাই তাহলে এটা গ্রহণযোগ্য।
তো বন্ধু, তুমি আমাদেরকে বলো, এই প্রকল্পটি যদি Bangladesh এ বাস্তবায়ন করা হয় তাহলে কোথায় বাস্তবায়ন করা হবে?
এইটা যদি Bangladesh এ বাস্তবায়ন করা হয় তাহলে ঢাকার সাভারে বাস্তবায়ন করা হবে।
আমরা কি জানতে পারি সাভারে কেন এত জায়গা থাকতে?
কারণ ওটা একটা ফ্যাক্টরি টাইপের এলাকা, ওখানে এসব কাজ বেশি হয়।
সাভারে কলকারখানা বেশি বলেই কিন্তু সাভারে দিচ্ছ, হ্যাঁ? তো এখন তুমি যে বলছো যে সাভারে যে পানিগুলা কলকারখানার পানি দিয়ে তো তুমি তার মানে এটা করতে যাচ্ছ, হ্যাঁ? তো কলকারখানার পানিগুলা সাভারে এখন কোথায় পাবে? এটা যদি ধরো অন্য কোনো অনেক দূরে গিয়ে পতিত হয় পানিগুলা।
সাভারের আশেপাশে যে এলাকার মাঝখানে দেখবা একটা ড্রেন মতো আছে, ওই ড্রেনের পানি দিয়েও আমরা এটা বিশুদ্ধ করতে পারবো চাইলে।
তো বন্ধু, তোমাদের প্রকল্পটি অসাধারণ হয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন বন্ধুরা কিভাবে অসাধারণ একটি প্রকল্প তৈরি করেছে বিশুদ্ধ পানি সব জায়গায় পরিণত এবং সরবরাহ করার জন্য। তো বন্ধুর মতো কিন্তু এদিকে আরও অনেক অসাধারণ প্রজেক্টই চলে এসেছে। তো আজকে এতটুকুই রাখছি, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আমি শেহমান ইসলাম, মেট্রো টিভি, ঢাকা।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।